হ্যালো ভিউয়ার্স, আপনাদেরকে কৃষি অঙ্গনের পক্ষ থেকে স্বাগতম। এখানে যে শশাটি দেখতে পাচ্ছেন আপনারা, এটা প্লান্টেন অ্যাগ্রো লিমিটেডের মুকুট জাতের শশা।
হ্যাঁ? ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
এটা গ্রীষ্মকালীন শসা এটা মূলত। তো এখানে জয়পুরহাট জেলার ক্ষেতলাল উপজেলার পাঠানপাড়া এলাকায় এই শশাটি লাগানো হয়েছে। তো এখানে সাইদুর ভাই এখানে এই শশাটি লাগিয়ে মানে ব্যাপক একটা সুনামের সাথে কিন্তু ফলন পেয়ে যাচ্ছে। এখানকার স্থানীয় বাজারেই কিন্তু এই শশাগুলো বিক্রি করছেন এবং ভালো দামেও বিক্রি করতে পারছেন। তো আমি এই মাঠটাই মূলত ভিজিট করার জন্য এসেছিলাম। তো আপনারা যদি গ্রীষ্মকালীন শসা যদি লাগাতে চান, ভালো ফলন পেতে চান, তাহলে মুকুট জাতের শশাটা আপনারা লাগাতে পারেন। আর এটা কিন্তু ব্যাপক চাহিদা বাজারে। তো দেখতেই পাচ্ছি প্রত্যেকটা শশার কালার কিন্তু কি বলবো, মানে দেশি শশার মতোই দেখতে। আর গাছগুলো দেখতেই পাচ্ছেন, এখানে এত তাপমাত্রা থাকা সত্ত্বেও গাছে কিন্তু সেরকম কোনো সমস্যা পরিলক্ষিত হচ্ছে না। তো তারপরেও এই কৃষক কিন্তু এই শশা চাষে কিন্তু একবারেই নতুন, হ্যাঁ নতুন, তার কারণে কিন্তু উনি কিন্তু ভালো কোনো পরিচর্যা কিন্তু নিতে পারেননি। যদি ভালো মানের কৃষক ভালোভাবে পরিচর্যা করে চাষাবাদ করে, তাহলে এখান থেকে ভালো ফলন পাওয়া সম্ভব এবং অধিক মুনাফা লাভ করা যাবে। আর এই শশার যে এলাকাগুলো আছে, এটা কিন্তু মূলত তেমন শশা হয় না। এখানে বিশেষ করে তরমুজ বেশি হয়, তরমুজের আবাদটা সবচেয়ে বেশি হয়। তরমুজের পাশাপাশি কিন্তু এই শশাটা কিন্তু লাগিয়েছে পরীক্ষামূলকভাবে, যে শশার বাজার দরও কিন্তু এখন বর্তমানে উনি ভালো পাচ্ছেন, প্রায় 1200-1400 টাকা মন এখন কিন্তু বিক্রি হচ্ছে। এই মৌসুমটাতে কিন্তু শশার মানে ঘাটতি থাকে মার্কেটে, যার কারণে ভালো দামে বিক্রি করা সম্ভব হয় এবং কৃষকরাও সেই সাথে কিন্তু লাভবান হয়। তা আপনারা মনে রাখবেন, এই শশাটা মুকুট জাতের শশা। ওকে, আসসালাম।